জি ভাই, আমরা বসে পড়ি সকলে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। وقال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মুহতারাম হাজিরিন, হেফাজতে ইসলাম বাংলাদেশ, বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী অরাজনৈতিক দল। পৃথিবী হেফাজতে ইসলামের সূচনা লগ্ন থেকে আমাদের যে সমস্ত আকাবের উলামায়ে কারাম দ্বীনের ঝান্ডা নিয়ে বাতিলের সাথে আপোষহীনভাবে জীবন দিয়ে লড়ে গিয়েছেন, আজকের এই সমাবেশে শ্রদ্ধার সাথে তাদের কুরবানির কথা স্মরণ করছি। আল্লাহ পাকের কাছে দোয়া করতেছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের উঁচা মাকাম দান করেন। গণজাগরণ মঞ্চে ইমরান ডাক্তারের, কুখ্যাত ইমরান ডাক্তারের নেতৃত্বে এদেশের মানুষের যখন ইমান হরণ করার চেষ্টা করা হচ্ছিল, এদেশের মানুষকে ইমান ছিনিয়ে নিয়ে অগ্নিপূজায় লিপ্ত করার চেষ্টা করা হচ্ছিল, এদেশের দাড়ি টুপিকে যখন রাজাকারের দূষিত করার জন্য চেষ্টা করা হচ্ছিল, সে সময় মাথায় কাফনের কাপড় বেঁধে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির নেতৃত্বে জীবন দেওয়ার জন্য ডাক দিয়েছিলেন। এই সময় হেফাজতে ইসলামের লক্ষ লক্ষ কর্মীরা জীবন দেওয়ার জন্য পঙ্গপালের মতো ছুটে গিয়েছে, আদর্শ দেখিয়েছে। এদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা করতে হয়, তাওহীদ জিন্দা করতে হয়, কুফর শিরকের কবর রচনা করতে হয়, তাহলে আবারও জীবন দেওয়ার জন্য তৈরি হতে হবে। কে কে রাজি আছি? সম্মানিত ভাইরা আমার, আমাদের আকাবির উলামায়ে কেরাম জীবন দিয়ে, এই দরজাটা বন্ধ করে দিই আমরা। আমাদের আকাবির উলামায়ে কেরাম জীবন দিয়ে দ্বীনকে আমাদের কাছে আমানত রেখে গেছেন, তারা তাদের দায়িত্ব পুরা করেছেন। 5ই মে কালো রাতে আমার যে সমস্ত ভাইয়েরা জীবন দিয়ে, রক্ত দিয়ে, নিজের জীবনের স্বপ্নকে বিলীন করে দ্বীনকে আমাদের কাছে রেখে গিয়েছেন, আমাদের দায়িত্ব শেষ হয় নাই, আমাদের দায়িত্ব শেষ হয় নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐতিহাসিক ঘোষণা করেছেন, এই হিন্দুস্তানের ইমানদারেরা, উলামায়ে কেরাম, যাদের শহীদ হবে আফজালুশ শুহাদা, যাদের হাতে বিজয় আসবে, তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে একথা জানিয়ে গেছেন, পৃথিবীর দীর্ঘতম যুদ্ধ হবে এ দেশে।
পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ হবে এদেশে হিন্দুদের মুশরিকদের সাথে ইমানের যুদ্ধ, ইমানের সাথে শিরকের যুদ্ধ, কুফরির মোকাবেলায় ইমান রুখে দেওয়া হবে, এমনকি রক্তের বন্যা বয়ে যাবে। সেই সময়ের জন্য আমাদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের আকাবির উলামায়ে কেরাম জীবন দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। শিক্ষা দিয়েছেন শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ বাতিলের সাথে আপোষ করেন নাই। শাইখুল ইসলাম জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি বাতিলের সাথে আপোষ করেন নাই। তাদের সাথে এদেশের অসংখ্য উলামায়ে কেরাম জীবন দিয়ে প্রমাণ করেছেন, দ্বীনের জন্য লড়তে হবে মৃত্যু পর্যন্ত। প্রিয় ভাইয়েরা আমার, এরকম একটা ক্ষেত্র আমাদের জন্য উপস্থিত হয়েছে। ভৌগোলিক অবস্থানে বাংলাদেশ পৃথিবীর ভিতরে একটা ইসলামী পরাশক্তি গঠনের জন্য বিশেষ ভূমিকা রাখে। আজ যদি বাংলাদেশ ইসলামী খিলাফত প্রতিষ্ঠিত হয়, মুসলমানদের করতলে আসে, তাহলে এই উপমহাদেশের বাতিলের ঘুম হারাম হয়ে যাবে। বাংলাদেশ ভারতের কলিজার মধ্যে অবস্থিত। আমরা জানি না বাংলাদেশের অবস্থান কতটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশ যদি মুসলমানদের আন্ডারে আসে, তার চিকেন কেকের গলা ধরে সাথে সাথে ভারতের মধ্যে কম্পন শুরু হয়ে যাবে। আজ আমাদের স্বাধীনতার 40 দিন যেতে না যেতেই ভারতের ভাঙ্গন শুরু হয়েছে। ভারত ভাঙ্গন হওয়া মানে কাশ্মীর বিজয় হওয়া, কাশ্মীর বিজয় হওয়া মানে বাংলাদেশ, কাশ্মীর, আফগানিস্তান, পাকিস্তান মিলে এদেশের মুসলিম পরাশক্তি প্রতিষ্ঠা হবে। সেই পরাশক্তির ভূমি হচ্ছে বাংলাদেশ। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে রক্তের গন্ধ জানিয়ে গেছেন, এদেশের মানুষের রক্ত দিতে হবে, সেই ভূমিকা পালন করে গেছেন। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, জীবনের শেষ বিন্দু থাকা পর্যন্ত বাতিলের মোকাবেলায় লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে। কে কে রাজি আছি? আজ বাংলাদেশ স্বাধীন হয়েছে দেখে আমাদের খেলা শেষ নয়, বরং আমাদের খেলার প্রেক্ষাপট তৈরি হয়েছে, চূড়ান্ত খেলার ভূমিকা তৈরি হয়েছে। আজ যদি বাংলাদেশ থেকে আমরা ঐতিহাসিক নেতৃত্ব বেছে নিতে পারি, একদল সৈনিক সিপাহসালার তৈরি করতে পারি, যারা আল্লাহ পাকের সাথে লেনদেন করে নেবে, বিআন্না লাহুমুল জান্নাহ, আমরা আমাদের জান মাল দিব জান্নাতের বিনিময়। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ইউকতালুন, তারা নিজেরাও মারবে, শহীদ হবে। এরকম একটা জানবাজ বাহিনী তৈরি হয়, তাহলে এদেশ থেকে যখন স্বাধীন হবে ইনশাআল্লাহ উপমহাদেশ এখান থেকে ইসলামের বিজয় পতাকা উড়বে, এখান থেকে ইমাম মাহদির কাফেলা তৈরি হবে, বিশ্ব বিজয় হবে, তার সূচনা বাংলাদেশ।
সুতরাং আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমার জীবনের যত কালিমা আছে সবকিছু পিছনে ফেলে, যত ভুল ভ্রান্তি আছে সবকিছু ধুয়ে মুছে, নিজের জীবনের সকল পাপ পঙ্কিলতা থেকে পাক হয়ে ইসলাম প্রতিষ্ঠার দ্বীন কায়েমের কাফেলায় নিঃস্বার্থে নিজের জীবনের মায়া ভুলে একমাত্র দ্বীনের স্বার্থে হাতে হাত রেখে আমরা এক হয়ে কাজ করব। এর জন্য কে কে তৈরি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের আকাবির উলামায়ে কেরাম এসেছেন, কেন্দ্রীয় মুরব্বিয়ান একরাম এসেছেন, ফরিদপুরের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম এসেছেন। আমরা সকলকে অনুরোধ করব, আমাদের বড়রা সকলে যেভাবে আমাদেরকে নেতৃত্ব দেন, আমাদেরকে যেভাবে ডাকেন, আমরা তাদের সুরে সুর মিলিয়ে, তাদের ছত্রছায়ায় থেকে, তাদের মাতাহাতে অধীনে থেকে দ্বীনের কাজের দ্বীনের মিশন নিয়ে মৃত্যু পর্যন্ত এগিয়ে যাব তো ইনশাআল্লাহ? হ্যাঁ, একটা কথা সকলকে অনুরোধ করব, সেটা হলো আমাদের গায়ে যে লেগে আছে, আমরা যে পরিবেশের ভিতরে থাকি, জাগতিক রাজনীতি, জাগতিক রাজনীতি এটা রাজনীতি না, বরং স্বার্থ রাজনীতি। নিজের স্বার্থ কে কোথা থেকে পাবে? যারা লঙ্কায় যায় তারাই স্বার্থ লুটে খায়। আমরাও চেষ্টা করি কিভাবে কোন পদে যে স্বার্থ নিতে পারবো, দুনিয়াবি স্বার্থ যে কোনোভাবে হোক। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, যদি এই জিনিসটা আমাদের ভিতরে ঢোকে, তাহলে আমাদের মারার জন্য শত্রু দরকার হবে না, আমরাই আমাদের বদ অভ্যাসের কারণে চিরদিনের জন্য ধ্বংস হয়ে যাব। এজন্য আমরা বড়দের থেকে হিদায়াত শুনবো, সাথে সাথে নিজেদেরকেও সংশোধন করে নিয়ে দিন।